সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমরা শিখব কাউকে কোনো কিছু নিয়ে আসতে গেলে সেটাকে সাঁওতালি ভাষায় কীভাবে তাকে নিয়ে আসতে বলবো। আজকে এই ভিডিওতে আবারও আমার বোন স্বপ্নাকে ডাকছি। স্বপ্না, এদিকে আয় তো। স্বপ্নাকে আমি ডাকলাম এবং তাকে বলবো যে স্বপ্না আলু নিয়ে আয়, এবং এটাকে সাঁওতালি ভাষায় স্বপ্নাকে বলবো স্বপ্না আলু আগুই মে। তাকে আমি বললাম স্বপ্না আলু আগুই মে, এবং সে আলু আনতে গেল। এবং সেটাকে বাংলা ভাষায় আমরা যেটা বলছি যে স্বপ্না আলু নিয়ে আয়। স্বপ্না আলু নিয়ে চলে এলো। নটা ধয় মে, নটা ধয় মে। স্বপ্না আলু নিয়ে চলে এলো এবং দেখতে পাচ্ছি যে স্বপ্না আলু নিয়ে চলে এসেছে দুটো, আপনাদের বোঝানোর জন্যে। ᱱᱚᱣᱟ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? আমি স্বপ্নাকে জিজ্ঞেস করছি এটা কি, স্বপ্না বলছে আলু। স্বপ্না, আমি যখন স্বপ্নাকে আলু নিয়ে আসতে বললাম সেটাকে সাঁওতালি ভাষায় এভাবে বললাম যে স্বপ্না আলু আগুই মে, স্বপ্না আলু নিয়ে চলে এসছে। এবং এখানে আলুকে আলু বলা হয় আর আগুই মে, আগুই মে, এখানে আগুই মে কথার অর্থ হলো নিয়ে আয়। আগুই মে মানে হলো নিয়ে আয়। আলু আগুই মে মানে হলো আলু নিয়ে আয়। এবং আমি এখন তাকে বলছি যে স্বপ্না পেঁয়াজ নিয়ে আয়, এবং এটাকে সাঁওতালি ভাষায় এভাবে বলবো স্বপ্না পেঁয়াজ আগুই মে। স্বপ্না আবারও হাসতে হাসতে চলে আসছে। পেঁয়াজটা দেখা। হ্যাঁ, স্বপ্না পেঁয়াজ নিয়ে চলে এসছে। তো আমি তাকে বললাম স্বপ্না পেঁয়াজ আগুই মে। আগুই মে মানে অর্থ হলো নিয়ে আয়। পেঁয়াজ সাঁওতালি ভাষাতে পেঁয়াজকে পেঁয়াজি বলা হয়। আমরা যেহেতু পশ্চিমবাংলার মানুষ এবং বাংলা কিছু কিছু শব্দ সেটাকে বাংলাতে ছোটো থেকে যেটা শুনে এসেছি এবং সাঁওতালিতে সেটাই শুনে এসেছি, যেমন আলু, পেঁয়াজ, পটল। আবার আবার এই টমাটোমটাকে সাঁওতালি ভাষাতে বলা হয় বিলাতি। আবার লঙ্কাকে সাঁওতালি ভাষায় বলা হয় মারিচ। আমরা যে লঙ্কাগুলো খাই, মারিচ।
মারি নয়, মারিচ নয়, মারি।
কি?
মারি।
আমার বোন বলছে মারিচ নয়, মারি। অনেকে মারিচও বলা হয়, আবার অনেকে মারি বলা হয়। হাসছে।